আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আজ একটা টপিক নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটা থাম্বনেল দেখে বুঝতে পারছেন। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তবে কিছু বুঝতে পারবেন। ভিডিও মাঝে কিছু কথাবার্তা বলে থাকি, যদি না শুনেন তাহলে কাজ করতে পারবেন কাজ করতে পারবেন না। তাই শুরু থেকে শেষ পর্যন্তই দেখবেন। আর এগুলা উপকারী বিদ্যা কোরআন সুন্নাহ রুকেয়া, অবশ্যই আপনারা শেয়ার করবেন মানুষের কাছে। আর আপনার এটা হলো অবশ্যই সবাই করতে পারেন। আর সবাই করবেন বলতে আমি সবাইকে বলি না, আপনারা যে আমার ভিডিও দেখে গিয়া দুই চারটা আয়াত শুনে কবিরাজি শুরু করে দিন, কারণ ওই দুই চার এক আয়াত এটা একটু দু এক ভিডিও দেখেই কবিরাজি শুরু করলে বিপদ আছে। কারণ অল্প বিদ্যা ভয়ঙ্কর হয়। কারণ জিন জাদুর চিকিৎসা করতে গেলে যেরকম জাদুর চিকিৎসা সহজ, জাদুর চিকিৎসাও সহজ না, সহজ বলতে কোনো কিছু সহজ নাই। কেন আপনি চিকিৎসা করবেন, আপনার শত্রু পাঁচ লাগবো, অনেক অনেক তান্ত্রিক পাঁচটা পাঁচ লাগবো। কারণ তা ঘরে সাত যত ই আছে, তা তারা যত কুকর্ম করে বেড়াবো, এগুলোর বিরুদ্ধে যদি আপনি কবিরাজি করেন যে তারা মানুষ মারবা নিয়ে ক্ষতি করবা নিয়ে ই করবো আর আপনি বালা করবেন, তাহলে আপনি শত্রু এবার দাঁড়াবো। কারণ তারা তো যার কাছে মানুষ দেয়া যে মানুষের যে কবিরাজ দিয়ে কাম করায় তা করে দশ হাজার বিশ হাজার পাঁচ হাজার যার কাছে যেরকম পারে তারা একটা টেহা নেয়, টেহা নিয়ে আবার তোমার কাম করে দিন, ঠিক আছে। তখন হ্যাঁ হ্যাঁ যদি এখন আপনার জায়গায় কই কাম না করতে পারে তাহলে সমস্যা না, কাজতেই তারা শত্রু হয়ে দাঁড়ায়, আমি কাম করি আমার উপর দিয়ে গিয়ে হ্যাঁ বালা করে। তাই কাজতেই কাজ করতে গেলে অবশ্যই আমার কিছু বিদ্যা দেওয়া আছে সকাল সন্ধ্যার, অবশ্যই আমল করতে হবে। আমলে আউলে বেআমলে দৌলিয়া, কারণ আমল ছাড়া কোনো ই নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আপনারা, এই কোরআন সুন্নাহ রুকিয়া করবে গেলে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়া থাকা নেবো, নামাজ পড়তে হবে। নামাজ পড়তে গেলে নামাজ পড়বেন অবশ্যই। আর যারা রুকিয়া করে তারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজই পড়ে, তারা বড় বড় আলেম মাওলানা, তারাই করে এই রুকিয়া। সাধারণ মানুষ রুকিয়া ফুকিয়া এগুলা করতে পারে না, কারণ এগুলা করবা গেলে বহুত মেহনত করা লাগে, পরিশ্রম করা লাগে, সকাল সন্ধ্যার আমল করা লাগে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগে, তারপর হারাম খান যাব না, মিথ্যা বলা যাবে না, এই সমস্ত থেকে বিরত থাকা লাগে। তারও বহুত নিয়মকানুন থাকে, এক একজনের কাছে এক এক রকম। তাই এগুলাতে কাজ করতে গেলে অবশ্যই পাক পবিত্র থাকা লাগে।
হ্যাঁ, পাক পবিত্র না থাকলে সমস্যা, অবশ্যই পাক পবিত্র থাকবেন। আর জিন শয়তানেরা বেশিরভাগ যারা নাপাক থাকে তাদের নাকি ভালো সম্পর্ক থাকে, আর তাদের ক্ষতি করে থাকে বেশি। আর যারা পাক পবিত্র তাদের কাছে শয়তান আসতে পারে না সহজে। তাই আপনারা অবশ্যই পাক পবিত্র থাকবেন। বাড়ি ঘরে যদি কোনো জিনের আক্রমণ হয়, জাদুর আক্রমণ হয়, তো অবশ্যই আপনারা সূরা ফালাক, নাস, আয়াতুল কুরসি, এখলাস এগুলো পড়ে পড়ে সাতবার কইরা ঘিরে সাতবার পারেন, একচল্লিশ বার পারেন, একচল্লিশ বার করলে ভালো। যত বেশি পড়ন যায় তত ভালো, কিন্তু টাইম লেগে যায় বেশি, মানুষে করে না। তাই এগুলা একচল্লিশ বার করে ফু দিয়া দিয়া পানি দিয়ে সারা বাড়ি ঘরে ছিটাইয়া দিবেন পানি, তা আর আসতে পারবো না। এনে করো নাকি কমসে কম দুই মাস তিন মাস করে নাকি, অনেক মেহনত। আর কি কাম আছে, বাড়ি বন্ধ করার ভিডিও আছে, ওগুলা দিয়ে বাড়ি বন্ধ করে নেবেন। অবশ্যই <clears throat> নিয়ম কানুন মেনেই করবেন। আর কোনো মানুষের উপরে জিন বার হইলে যে কথাবার্তা শুনে না, জিনে ধরছে বোঝাই যায় অনেক সময়। তাই আপনারা জিন খেদা বান্ধি অনেক সময় বোঝা যায় না। তাই রুগীর চোখ খোলার জন্য চোখ খুলবেন কীভাবে, আবার দাও কাছিতে গিয়ে চোখ খুলেন না, তাহলে চিকিৎসার জায়গায় আপনি আর মরবেন কেস কেস মামলার তলে ফিরে। তাই চোখ খুলে এই যে আয়াতের মাধ্যমে সূরা নাস আমি একবার বলে দিই। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররি ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। লাস্টে এটা পড়ানো মিনাল জিন্নাতি ওয়ান নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এইটা বারবার বারবার পড়বো আর রুগীর মুখের দিকে ফু দিব। রুগীকে বসাইতে হবে পশ্চিম মুখে মুখ করে, আর নিজে বসতে হবে পূর্ব দিকে মুখ করে। এইভাবে অজুর করে এই বসতে হবে। তো রুগীরে জিনে ধরছে না কেউ জাদু করছে অনেক সময় বোঝা যায় না, তাই এর চোখ খুললে হারা অবশ্যই রুগীরে ফু দিব আর আল্লাহর কাছে নিয়ত করতে হবে যে এই রুগীর চোখ খুলে দেও আল্লাহ, আমি আল্লাহর সাহায্য চাই, আমি আর অন্য কোনো সাহায্য চাই না, আল্লাহর কাছে সাহায্য চাই। এইভাবে নিয়ত করে আল্লাহর কাছে প্রার্থনা করে অবশ্যই এগারো বার দরুদ পড়তে হবে আগে এবং পরে। পরে পড়তেও পারেন না পড়তে পারেন, অবশ্যই আগে দরুদ পড়তে হবে এগারো বার। যদি বেশি পড়েন আরও ভালো, আর যদি আমল আখলাক ভালো থাকে তাহলে তো কোনো কথাই নাই। অবশ্যই মিথ্যাবাদী হওয়া যাবে না, সত্যবাদী লোক হওয়া নেবো। রুকিয়া করবার গেলে অবশ্যই মানুষের উপকার করবার গেলে অবশ্যই সত্যবাদী হওয়া লাগবে। সত্যবাদী মিথ্যাবাদী কখনো মানুষের উপকার করে না, সত্যবাদী লোকই মানুষের উপকার করে বেড়ায়। তাই সত্যবাদী লোক হওয়া লাগবো। অবশ্যই যদি আপনি কোনো ভুল ত্রুটি হয়েও থাকে অবশ্যই আপনি ভালো হওয়ার চেষ্টা করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। আর রুগীরে বারবার জিজ্ঞেস করবো, বারবার এটা এটা ফু দিব আর জিজ্ঞেস করবো যে তুমি কিছু কি দেখতে পারতেছ, এবং কি রুগীর চোখ বন্ধ করে লাগবো। হয়তো কিছু তো বাইন্দা হইতে পারেন, আর হয়তো বলতে পারেন রুগীকে আপনি চোখ বন্ধ করে আপনি ধ্যান করেন, খেয়াল করেন সামনের দিকে কিছু দেখতে পান কিনা। খালি এবারে বারবার বারবার বলতে হবে মিনাল জিন্নাতি ওয়ান নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস, এটা পড়বার ফু দিব, এটা পড়বার ফু দিব, রুগীর চোখ অটোমেটিক খুলে দেবো, আল্লাহ খুলে দিব গাইবীভাবে।
তাই সে সব দেখতে পারবো, দুনিয়া সব দেখতে পারবো। যদি কয় যে তোমার কে ক্ষতি করছে দেহ, তাহলে কে ক্ষতি করছে, কোন মানুষ, কোন কবিরাজ দেখতে পাবো। যদি কোনো জিনে ক্ষতি করে থাকে তাও দেখতে পারবো। তাই এটা দিয়ে এভাবে চোখ খুললে রোগীর কোনো ওষুধ গাড়া আছে, বাড়িতে অনেক সময় ওষুধপাতি গাড়া থাকে, তাবিজ কবচ বিভিন্ন কিছু গাড়া থাকে, এই দেখতে পারবো, রোগী দেখতে পারবো। অবশ্যই শেয়ার করবেন মানুষের মাঝে, ভালো একটা জিনিস দিয়ে গেলাম। অবশ্যই কমেন্ট করবেন। আর অনেক সময় অনেক কথা বলতে গেলে, ছোট্ট ভিডিও বানাবার গেলে অনেক সময় অনেক কথা বলা যায় না, তাই অবশ্যই আপনারা কমেন্ট করবেন। কোনো জানবার বুঝবার যদি বাকি থাকে, যখন আমি এটা করতে পারতাছি না, আরও কোনো নিয়মকানুন আছে কিনা, অবশ্যই আপনারা অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করলে আরও অটোমেটিক মনে করে যে হ্যাঁ এই এই দিকে এইভাবে করেন, বা আর একটু ভালো করে বলে দিলাম, হ্যাঁ এইভাবে করেন, সমস্যা নাই। তাই আপনারা অবশ্যই কমেন্ট করবেন, কাজ করার আগে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও অনেক লম্বা হয়ে গেল। আমি নাচ তো সবাই সুরা আয়াত নাচ তো এটা বেঁকেই জানে, তারপর আরবি আমি ডাইরেক্ট ফটোকপি করে কিতাব কিনে আমি উঠাই দিয়ে দিল ভিডিওতে, আপনারা দেখে দেখে মুখস্থ করে নেবেন। বাংলাও দিয়ে দিল, সমস্যা নেই, বাংলা আমি লিখে দিব, সবাই আপনারা দেখে করে নেবেন। অবশ্যই শেয়ার করবেন মানুষের মাঝে। ভালো থাকেন সবাই, ভিডিও অনেক লম্বা হয়ে গেল, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।